আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো যারা ছাদ বাগানি এবং নতুন বাণিজ্যিকভাবে চাষ করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনারা যারা স্ট্রবেরি রোপণ করেন, স্ট্রবেরি গাছ রোপণ করেন, আপনারা কিভাবে রোপণ করতে হয় অনেকে এটাও জানেন না। চলুন আজকে আমি সরাসরি আপনাদেরকে স্ট্রবেরি গাছ কিভাবে রোপণ করতে হয় এটি দেখাবো, চলুন।
তো দেখুন আমরা কিভাবে স্ট্রবেরি গাছ রোপণ করি। তো এটা আসলে সকলের জন্যই। দেখুন এটাতে কিন্তু ভরপুর শিকড় এসেছে, মাশাআল্লাহ, নতুন শিকড়।
আমরা মাটিটা প্রথমে তো ঝুরঝুরে করে নিলাম। এরপর সবসময়
আমরা এই জিনিসটা মাথায় রাখবো, চারার প্যাকেটে যতটুকু মাটি আছে এই মাটিটা আমরা সবসময় মাটির নিচে রেখে দিব।
দেখতে পাচ্ছেন এইটা কিন্তু মাঝি। আমরা সবসময় খেয়াল রাখবো যেন মাটিতে মাটি না পড়ে, এটা সবসময় আমরা খেয়াল রাখবো। এইভাবে আমরা চেপে দিব। দেখুন গাছটি। আর অনেকেই কিভাবে লাগান, আর একটা জিনিস দেখাই, এই যে পলিথিনটা আছে আমাদের, পলিথিনটা এভাবেই রাখ রেখে দেন। রেখে দিয়ে আপনারা শুধু কি করেন, এইভাবে মাটি দিয়ে এইভাবে দিয়ে হালকা করে রেখে দেন, এই এমন। ভাই এভাবে তো কখনো গাছ বাঁচবে না, তাই না? তো আমি যে নিয়মটা দেখিয়েছি আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন।